গ্রিনল্যান্ডকে ঘিরে আমেরিকার আগ্রহের পেছনে রয়েছে নানা ঐতিহাসিক ও ভূরাজনৈতিক কারণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই এই অঞ্চলের কৌশলগত অবস্থান নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অর্থনৈতিকভাবে গ্রিনল্যান্ডের প্রাকৃতিক সম্পদ এবং সম্ভাব্য খনিজ মজুদ যুক্তরাষ্ট্রের জন্য আকর্ষণীয়। জলবায়ু পরিবর্তনের ফলে নতুন সামুদ্রিক পথ উন্মুক্ত হওয়ায় বৈশ্বিক শক্তির ভারসাম্যেও পরিবর্তন আসতে পারে। এসব কারণেই গ্রিনল্যান্ডের ওপর আমেরিকার নজর দিন দিন বাড়ছে। গ্রিনল্যান্ড উত্তর আটলান্টিক ও আর্কটিক অঞ্চলে অবস্থিত একটি বৃহৎ দ্বীপ, যার ভৌগোলিক অবস্থান যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বীপটি ইউরোপ ও উত্তর আমেরিকার মাঝামাঝি স্থানে থাকায় সামরিক ও নিরাপত্তা দৃষ্টিকোণ থেকে এটি বিশেষ গুরুত্ব বহন করে। এখানে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি স্থাপন করা সম্ভব, যা আর্কটিক অঞ্চলে নজরদারি ও প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে সহায়ক। এছাড়া এই অঞ্চলের উপর দিয়ে গুরুত্বপূর্ণ বিমান ও নৌ চলাচল হয়, যা যুক্তরাষ্ট্রের বৈশ্বিক নিরাপত্তা ও সামরিক কৌশলের অংশ। ফলে গ্রিনল্যান্ডের অবস্থান ও সামরিক তাৎপর্য যুক্তরাষ্ট্রের জন্য এক গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে বিবেচিত হয়। শীতল যুদ্ধের সময় গ্রিনল্যান্ডে আমেরিকার সামরিক উপস্থিতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ এটি উত্তর গোলার্ধে কৌশলগত অবস্থানে ছিল। থুলে এয়ার বেস ছিল যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থার একটি মূল অংশ, যা আর্কটিক অঞ্চলে নজরদারি ও ক্ষেপণাস্ত্র সতর্কীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জাতীয় নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে এই ঘাঁটি সোভিয়েত ইউনিয়নের সম্ভাব্য আক্রমণ বা পারমাণবিক হামলার বিরুদ্ধে দ্রুত প্রতিক্রিয়া নিশ্চিত করত। এছাড়া থুলে এয়ারবেসের অবস্থান যুক্তরাষ্ট্রকে ইউরোপ ও উত্তর আমেরিকার মধ্যে সামরিক যোগাযোগ ও সমন্বয় সহজ করত। এই কারণে গ্রিনল্যান্ডে আমেরিকার সামরিক উপস্থিতি এবং থুলে এয়ারবেসের গুরুত্ব শীতল যুদ্ধের সময় অপরিসীম ছিল। আধুনিক বিশ্বে রাশিয়া ও চীনের সঙ্গে প্রতিযোগিতা বাড়ার ফলে গ্রিনল্যান্ডের কৌশলগত গুরুত্ব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এর উত্তরাঞ্চলীয় অবস্থান সামরিক ও অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই অঞ্চলটি আর্কটিক রুট, প্রাকৃতিক সম্পদ এবং নিরাপত্তা ব্যবস্থার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আন্তর্জাতিক শক্তিগুলোর জন্য গ্রিনল্যান্ড এখন একটি কৌশলগত কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে আর্কটিক অঞ্চলে বরফ দ্রুত গলছে, যার ফলে নতুন সমুদ্রপথ উন্মোচিত হচ্ছে। এই পরিবর্তন আন্তর্জাতিক বাণিজ্যের জন্য নতুন সুযোগ সৃষ্টি করছে, কারণ পূর্বে অবরুদ্ধ থাকা অঞ্চলগুলো এখন জাহাজ চলাচলের জন্য উন্মুক্ত হচ্ছে। গ্রিনল্যান্ডের ভৌগোলিক অবস্থান এই নতুন সমুদ্রপথের কাছাকাছি হওয়ায় দেশটি বাণিজ্যিক ও কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এখানে সামরিক ঘাঁটি স্থাপন এবং প্রাকৃতিক সম্পদ আহরণের সুযোগও বৃদ্ধি পাচ্ছে। ফলে গ্রিনল্যান্ডকে ঘিরে আন্তর্জাতিক আগ্রহ ও প্রতিযোগিতা ক্রমশ বাড়ছে।
আর্কটিক শিপিং রুটের উদ্ভব বৈশ্বিক বাণিজ্যে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। বরফ গলে যাওয়ার ফলে এই অঞ্চলে নৌ চলাচল সহজ হচ্ছে, যা ইউরোপ, এশিয়া এবং উত্তর আমেরিকার মধ্যে দূরত্ব কমিয়ে দিচ্ছে। গ্রিনল্যান্ডের ভৌগোলিক অবস্থান এই নতুন রুটে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, কারণ এটি সরবরাহ কেন্দ্র ও বন্দর হিসেবে বিকশিত হতে পারে। ভবিষ্যতে গ্রিনল্যান্ডের অর্থনৈতিক ও কৌশলগত গুরুত্ব আরও বাড়তে পারে, বিশেষ করে আন্তর্জাতিক বাণিজ্য ও পরিবহন খাতে। গ্রিনল্যান্ডের প্রাকৃতিক সম্পদ বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানে রেয়ার আর্থ এলিমেন্ট, ইউরেনিয়াম, লোহা, তামা, সোনা, তেল ও গ্যাসের বিপুল মজুদ রয়েছে। এসব সম্পদ আধুনিক প্রযুক্তি, জ্বালানি ও শিল্প উৎপাদনের জন্য অপরিহার্য। বিশেষ করে রেয়ার আর্থ এলিমেন্ট ও ইউরেনিয়াম বৈশ্বিক চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ। এই সম্পদসমূহের সঠিক ব্যবস্থাপনা গ্রিনল্যান্ডের অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করতে পারে। রেয়ার আর্থ এলিমেন্ট আধুনিক প্রযুক্তি ও সামরিক খাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্মার্টফোন, কম্পিউটার এবং উন্নত অস্ত্র ব্যবস্থার উৎপাদনে এই উপাদানগুলো অপরিহার্য। বর্তমানে বিশ্বের বেশিরভাগ রেয়ার আর্থ চীন সরবরাহ করে, যার ফলে যুক্তরাষ্ট্রসহ অনেক দেশ চীনের ওপর নির্ভরশীল। এই নির্ভরতা কমাতে যুক্তরাষ্ট্র বিকল্প উৎস খোঁজা, পুনর্ব্যবহারযোগ্য প্রযুক্তি উন্নয়ন এবং নিজস্ব খনি ব্যবস্থার সম্প্রসারণের মতো কৌশল গ্রহণ করছে। এসব উদ্যোগের মাধ্যমে তারা প্রযুক্তিগত ও নিরাপত্তা ঝুঁকি কমাতে চায়। গ্রিনল্যান্ডে প্রচুর খনিজ সম্পদের উপস্থিতি এই দ্বীপটিকে বৈশ্বিক খনিজ বাজারে গুরুত্বপূর্ণ করে তুলেছে। যুক্তরাষ্ট্রের জন্য গ্রিনল্যান্ড একটি বিকল্প উৎস হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ এটি চীনসহ অন্যান্য প্রধান সরবরাহকারীদের ওপর নির্ভরতা কমাতে সহায়তা করতে পারে। বিশেষ করে বিরল খনিজ ও ধাতু, যা প্রযুক্তি ও প্রতিরক্ষা শিল্পে অপরিহার্য, গ্রিনল্যান্ডে পাওয়া যায়। এই কারণে যুক্তরাষ্ট্রের কৌশলগত আগ্রহ ক্রমশ বাড়ছে। ভবিষ্যতে দ্বীপটির খনিজ উত্তোলন কার্যক্রম আন্তর্জাতিক প্রতিযোগিতার কেন্দ্রবিন্দুতে পরিণত হতে পারে। চীন সাম্প্রতিক বছরগুলোতে আর্কটিক অঞ্চলে তাদের আগ্রহ বৃদ্ধি করেছে, বিশেষ করে গ্রিনল্যান্ডে বিনিয়োগ ও অবকাঠামো প্রকল্পের মাধ্যমে। এসব প্রকল্প গ্রিনল্যান্ডের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখলেও স্থানীয় সমাজ ও পরিবেশের ওপর নানা ধরনের প্রভাব ফেলছে। চীনা বিনিয়োগের ফলে নতুন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে, পাশাপাশি পরিবেশগত ঝুঁকি এবং রাজনৈতিক উদ্বেগও দেখা দিচ্ছে। আন্তর্জাতিক পর্যায়ে এই প্রবণতা আর্কটিক অঞ্চলের ভূ-রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে।
যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান প্রতিযোগিতা গ্রিনল্যান্ডে তাদের প্রভাব বিস্তারের কৌশলকে আরও জটিল করে তুলেছে। এই অঞ্চলের ভূ-রাজনৈতিক গুরুত্ব, বিশেষ করে আর্কটিকের প্রাকৃতিক সম্পদ ও সামরিক অবস্থান, উভয় দেশকেই এখানে সক্রিয় হতে উৎসাহিত করছে। যুক্তরাষ্ট্র নিরাপত্তা ও সামরিক দিক থেকে উদ্বিগ্ন, কারণ চীন অবকাঠামো ও বিনিয়োগের মাধ্যমে তাদের উপস্থিতি বাড়াতে চায়। এই পরিস্থিতি গ্রিনল্যান্ডের স্থানীয় প্রশাসন এবং আন্তর্জাতিক নীতিনির্ধারকদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। নিরাপত্তা, অর্থনৈতিক স্বার্থ এবং কৌশলগত অবস্থান সব মিলিয়ে গ্রিনল্যান্ড এখন বৈশ্বিক প্রতিযোগিতার একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক দীর্ঘদিন ধরে কৌশলগত ও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। গ্রিনল্যান্ড ডেনমার্কের অধীনে স্বায়ত্তশাসিত অঞ্চল, যার নিজস্ব সরকার রয়েছে, তবে পররাষ্ট্রনীতি ও প্রতিরক্ষা বিষয়গুলো ডেনমার্কের নিয়ন্ত্রণে থাকে। যুক্তরাষ্ট্র এখানে সামরিক ঘাঁটি স্থাপনসহ বিভিন্ন কৌশলগত সুবিধা পেয়েছে, যা অঞ্চলটির ভূ-রাজনৈতিক গুরুত্ব বাড়িয়েছে। স্বায়ত্তশাসন ও পররাষ্ট্রনীতির এই জটিলতা কখনো কখনো তিন দেশের মধ্যে আলোচনার বিষয় হয়ে ওঠে। ফলে এই সম্পর্কের মধ্যে ভারসাম্য ও স্বার্থের সমন্বয়ে একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। 2019 সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড কেনার প্রস্তাব দেন, যা আন্তর্জাতিক মহলে বিস্ময় সৃষ্টি করে। এই উদ্যোগ যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক কৌশল এবং সম্পদ নিয়ন্ত্রণের মানসিকতার প্রতিফলন। গ্রিনল্যান্ডের ভৌগোলিক অবস্থান এবং প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে খনিজ ও সামরিক গুরুত্ব, যুক্তরাষ্ট্রের আগ্রহের মূল কারণ। এই ঘটনা যুক্তরাষ্ট্রের বৈশ্বিক প্রভাব বিস্তারের নীতিকে নতুন আলোকে তুলে ধরে। পাশাপাশি এটি আধুনিক যুগে ভূখণ্ড কেনা বেচার ধারণার প্রতি নতুন বিতর্কের জন্ম দেয়। গ্রিনল্যান্ডের ইনুইট জনগণ তাদের সাংস্কৃতিক পরিচয় ও ঐতিহ্য রক্ষার জন্য দীর্ঘদিন ধরে সংগ্রাম করে আসছে। তারা নিজেদের স্বায়ত্তশাসন বজায় রাখতে চায়, যাতে বাইরের শক্তিগুলোর প্রভাব কমানো যায়। বড় শক্তিগুলো গ্রিনল্যান্ডের প্রাকৃতিক সম্পদ ও কৌশলগত অবস্থানের প্রতি আগ্রহ দেখাচ্ছে, যা ইনুইটদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। এই পরিস্থিতিতে ইনুইট জনগণ তাদের ভাষা, সংস্কৃতি এবং সামাজিক কাঠামো সংরক্ষণে সচেষ্ট। তারা চায় তাদের ভবিষ্যৎ সিদ্ধান্তে স্থানীয় কণ্ঠস্বরকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হোক। খনিজ উত্তোলন ও সামরিকীকরণ প্রক্রিয়া পরিবেশ ও সমাজে নানা ধরনের প্রভাব ফেলতে পারে। এসব কার্যক্রমের ফলে স্থানীয় বাস্তুতন্ত্র, জলবায়ু এবং জীববৈচিত্র্য হুমকির মুখে পড়তে পারে, পাশাপাশি স্থানীয় জনগণের জীবনযাত্রা ও সংস্কৃতি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই এই ধরনের প্রকল্প বাস্তবায়নের সময় পরিবেশগত সুরক্ষা এবং সামাজিক দায়িত্ব নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয় জনগণের কল্যাণ, তাদের অধিকার এবং অংশগ্রহণকে অগ্রাধিকার দেওয়া উচিত। টেকসই উন্নয়নের জন্য এসব বিষয় বিবেচনা করা অপরিহার্য।
গ্রিনল্যান্ডের ভৌগোলিক অবস্থান ভবিষ্যতে নিরাপত্তার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। আধুনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং উন্নত নজরদারি প্রযুক্তি এই অঞ্চলকে আরও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। এসব প্রযুক্তি দ্রুতগতিতে আক্রমণ ও প্রতিরক্ষা ব্যবস্থা পরিবর্তন করছে, ফলে গ্রিনল্যান্ডের উপর নজরদারি এবং সামরিক উপস্থিতি বৃদ্ধি পাচ্ছে। আন্তর্জাতিক শক্তিগুলোও এই পরিবর্তনকে গুরুত্ব দিচ্ছে, কারণ গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ ভবিষ্যতের নিরাপত্তা ও প্রতিরক্ষা কৌশলে বড় ভূমিকা রাখতে পারে। রাশিয়া তার আর্কটিক অঞ্চলে সামরিক উপস্থিতি জোরদার করেছে, যার মধ্যে নতুন ঘাঁটি নির্মাণ এবং আধুনিক অস্ত্রের মোতায়েন রয়েছে। এই অঞ্চলের কৌশলগত গুরুত্ব, বিশেষ করে প্রাকৃতিক সম্পদের জন্য, আন্তর্জাতিক প্রতিযোগিতা বাড়িয়েছে। যুক্তরাষ্ট্র আর্কটিকে তাদের সামরিক প্রস্তুতি ও নজরদারি বৃদ্ধি করেছে, যাতে রাশিয়ার কার্যকলাপ পর্যবেক্ষণ এবং সম্ভাব্য নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবিলা করা যায়। উভয় দেশের এই পদক্ষেপ আর্কটিক অঞ্চলে উত্তেজনা বৃদ্ধির ইঙ্গিত দেয়। গ্রিনল্যান্ডের প্রতি যুক্তরাষ্ট্রের আগ্রহ শুধুমাত্র ভূ-রাজনৈতিক কারণে নয়, বরং এর ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং সামরিক কৌশলগত গুরুত্বের কারণে বহুস্তরীয়। দীর্ঘমেয়াদী পরিকল্পনায় যুক্তরাষ্ট্র এই অঞ্চলে প্রভাব বিস্তারের পাশাপাশি ভবিষ্যৎ জলবায়ু পরিবর্তন ও আর্কটিক রুটের সম্ভাবনা বিবেচনা করছে। এছাড়া, গ্রিনল্যান্ডের খনিজ সম্পদ এবং সম্ভাব্য নতুন বাণিজ্য পথ যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ও নিরাপত্তা কৌশলের অংশ। এসব কারণে অঞ্চলটি আন্তর্জাতিক রাজনীতিতে ক্রমবর্ধমান গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। গ্রিনল্যান্ডের ভূরাজনৈতিক গুরুত্ব ক্রমবর্ধমানভাবে বৈশ্বিক শক্তিগুলোর দৃষ্টি আকর্ষণ করছে, বিশেষত তার কৌশলগত অবস্থান এবং প্রাকৃতিক সম্পদের কারণে। এই অঞ্চলে যুক্তরাষ্ট্র, চীন এবং ইউরোপীয় শক্তির মধ্যে প্রতিযোগিতা বাড়ছে, যা আন্তর্জাতিক নীতিতে নতুন মাত্রা যোগ করছে। তবে, স্থানীয় জনগণের স্বার্থ ও সংস্কৃতি রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে তাদের উন্নয়ন ও স্বায়ত্তশাসন নিশ্চিত হয়। এই সমন্বয় সাধনই গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণে মুখ্য ভূমিকা রাখবে।